এই শর্টস চ্যানেলটাকে দেখো, এই শর্টস চ্যানেলের ভেতরে 500 সাবস্ক্রাইবার আমি করে ফেলেছি। মাত্র কয়েকটা শর্ট ভিডিও দিয়ে 7 থেকে 8 দিনের মধ্যেই এই চ্যানেলে আমি 500 সাবস্ক্রাইবার তৈরি করে নিয়েছি। তোমাদের মধ্যে অনেকেই ইউটিউবে কাজ করছো, অনেক দিন হয়ে গেছে, কেউ কেউ রয়েছো 1 বছর কাজ করেছো, 2 বছর কাজ করেছো, তবুও নিজের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারোনি। আর আমি চ্যানেল খুলে মাত্র 7 দিন কাজ করেছি, 4টে শর্টস আপলোড দিয়েছি, 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর যদি 4টে শর্টস আমি আপলোড করে দেই, এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। চ্যানেল মনিটাইজ করা যে ক্রাইটেরিয়া, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টার ওয়াচ টাইম, এর মধ্যে একটা ক্রাইটেরিয়া 1000 সাবস্ক্রাইবার আমার এমনিই পূরণ হয়ে যাবে যদি আর 4টে শর্টস আমি আপলোড করে দিই। সো আমি কিভাবে এই ভিডিওগুলো ভাইরাল করেছি, কি এমন ট্রিক লাগিয়েছি যার কারণে মাত্র 4টে শর্টস দিয়ে 500 সাবস্ক্রাইবার চ্যানেলে তৈরি হয়ে গেছে, এই জিনিসটাই তোমাদের মাঝে শেয়ার করব। সো দেখো, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে। ভিডিওটাকে না টেনে একটু মনোযোগ সহকারে দেখবে, দেখলেই কিন্তু অবশ্যই বুঝতে পারবে। সো বন্ধুরা, নাম্বার 1 যে টিপটা আমি তোমাদেরকে দেব বা বলবো সেটা হলো বন্ধুরা অপ্রয়োজনীয় কিছু কথা ভিডিওর ভেতরে দেখাবেন না। আপনার শর্ট চ্যানেল হতে পারে কিংবা লং চ্যানেল হতে পারে, দুটোর জন্যই কিন্তু এই সেম টিপ কাজ করে। অনেকেই রয়েছে ইন্ট্রোতে এটা বলে আমার নাম এটা, আমি এখানে থাকি, এটা ওটা, অনেক কিছু অপ্রয়োজনীয় কথা বলে দেয়। কিন্তু শুরুর দিনে এইগুলো করা যাবে না, কারণ যারা অডিয়েন্স রয়েছে না তারা কিন্তু আপনাকে চেনে না, আপনাকে জানে না, আপনার ভিডিও দেখেনি কখনো। প্রথমবার যখন আপনার ভিডিওটাকে দেখবে আর এত কিছু প্রথমেই আপনার দেখবে না, ভিডিওটার ভেতরে বোর ফিল করবে। একটা ভিডিও অডিয়েন্স কত সময় ধরে ওয়াচ করবে এইটা কিন্তু ভিডিওর প্রথম 10 সেকেন্ডের পার্টই কিন্তু বলে দেবে। আর এই 10 সেকেন্ডের পার্ট দেখেই কিন্তু একটা অডিয়েন্স বুঝে যায় যে এই ভিডিওটা তার ওয়াচ করা উচিত না উচিত নয়। তাই ভিডিওর প্রথমে কিছু অপ্রয়োজনীয় কথা বলবেন না, যেটা বলবেন সেটা ভিডিওর সম্বন্ধে, ভিডিওর ভেতরে আপনি কি দেখাতে চান এটা ওটা, সেটা শুধু ভিডিওর সম্বন্ধেই হবে। সো এই টিপটা আপনারা অবশ্যই ফলো করবেন। এরপরে বন্ধুরা, যে 2 নম্বর টিপটা আপনারা ফলো করবেন, এটা কিন্তু শর্টসকে ভাইরাল করার জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হলো বন্ধুরা, আপনাকে শর্টসটাকে ভালো করে বানাতে হবে। এমনি একটা শর্টস ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে দিলে কিন্তু ভাইরাল হয়ে যায় না। একটা শর্টস বানাতে গেলে 3-4 ঘন্টাও সময় লাগে। আমার একটা শর্টস বানাতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে, তারপরে এই শর্টসটার উপরে ভিউজ আসে। মানে শর্টসটাকে আমি ভালো মতো শ্যুট করি, তারপরে এডিট করি, তারপরে শর্টটাকে আপলোড করি, তবেই কিন্তু একটা শর্টস ভিডিও ভাইরাল হয়। আর শর্টস বানানো কিন্তু আপনাকে শিখতে হবে, নইলে আপনি শর্টস ভাইরাল করতে পারবেন না।
আর যখনই আপনি শর্টসটাকে ভালো করে বানাবেন তখনই শর্টস মানুষ ওয়াচ করবে, আর ওয়াচ করলেই কিন্তু এমনি একটা শর্টস ভাইরাল হয়ে যাবে, বাদ বাকি কোনো জিনিসের এমনিতেই প্রয়োজন হয় না। সো এই জিনিসটা মাথায় রাখবেন। এরপরে বন্ধুরা 3 নম্বর হলো বন্ধুরা, যে কোনো ভিডিওকে ভাইরাল করার জন্য শর্ট ভিডিও হতে পারে কিংবা লং ভিডিও হতে পারে, ওই ভিডিওটার এসইও ভালো করে বানাতে হবে। এসইও কথার অর্থ হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এসইও কেন ভালো করে বানাতে হবে? কারণ শুরুর দিনে চ্যানেলে সাবস্ক্রাইবার নেই, চ্যানেলে 0 সাবস্ক্রাইবার, ভিডিও দেখার জন্য কোনো অডিয়েন্স নেই। সেক্ষেত্রে ভিডিওর উপরে যে ভিউজগুলো আসবে সেগুলো ইউটিউব সার্চ থেকেই আসবে বেশি, কারণ অডিয়েন্স কিওয়ার্ড সার্চ করবে আর তোমার ভিডিওটাকে ইউটিউব রেকমেন্ড করবে। তাই ভিডিওর এসইও ভালো করে বানাতে হবে, ট্যাগ ভালো করে লাগাতে হবে, টাইটেল ভালো লাগাতে হবে, ডিসক্রিপশান ভালো লাগাতে হবে, তবেই একটা ভিডিওর এসইও পারফেক্ট হবে। তো আশা করি বোঝাতে পারলাম যে এসইও পারফেক্ট করতে হবে তোমাদেরকে, তবেই কিন্তু একটা ভিডিও ভাইরাল হবে, সেটা শর্ট কিংবা লং। এরপরে বন্ধুরা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো ভিডিও থাম্বনেল। যদি একটা ভিডিওর থাম্বনেল ক্লিকেবল থাম্বনেল না হয় তাহলে কিন্তু অডিয়েন্স ওই ভিডিওটার উপরে ক্লিক করবেই না। মেনে নাও তুমি একটা সাধারণ ছবি থাম্বনেলে দিয়ে রেখেছো, সেম তোমার মতো অন্য কেউ ভিডিও তৈরি করেছে, তার ভিডিও এতটাও ভালো নয় কিন্তু তার থাম্বনেল ভালো, যার কারণে অডিয়েন্স তোমার ভিডিওতে না ক্লিক করে তার ভিডিওতে ক্লিক করে দেবে। তাই অবশ্যই একটা ক্লিকেবল থাম্বনেল তোমাকে ভিডিওর উপরে লাগাতেই হবে। তো এটা বুঝতে পারলে। এরপরে বন্ধুরা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো বন্ধুরা ক্যাটাগরি। অনেকেই ভুল ক্যাটাগরি বেছে নিয়েছে বা ভুল ক্যাটাগরিতে কাজ করছে। ভুল ক্যাটাগরি মানে ক্যাটাগরি সিলেক্ট তো তোমাকে ঠিক করে করতে হবে চ্যানেল সেটিং করার সময়, আর তার সাথে তোমাকে একটা নিচ ক্যাটাগরি বেছে নিতে হবে ভিডিও আপলোড করার জন্য। অনেকেই রয়েছে আজ একটা ফেসবুক টিপস আপলোড করে দিল, কালকে একটা ইউটিউব টিপস আপলোড করে দিল, কালকে একটা রান্না বান্নার ভিডিও আপলোড করে দিল। এক্ষেত্রে কী হবে ভালো করে বোঝো ব্যাপারটা। আজ তুমি যে ভিডিওটা আপলোড করেছো সেই রকম অডিয়েন্সের কাছে রিচ পৌঁছে গেল। মেনে নাও যে ভিডিওটা আপলোড করেছো সেটা একটা রান্না বান্নার ভিডিও ছিল, সো রান্না বান্না যারা দেখে তাদের কাছে ভিডিও পৌঁছে গেছে। কালকে একটা গেমিং ভিডিও নিজের চ্যানেলে আপলোড করেছো, এবার তোমার মেইন চ্যানেল কিন্তু গেমিংয়ের, কিন্তু মাঝখানে একটা রান্নাবান্নার ভিডিও দিয়ে দিয়েছো। সেক্ষেত্রে কী হবে, ওই যে অডিয়েন্সের কাছে ভিডিওগুলো পৌঁছে গেছে, এবার তুমি ওই অডিয়েন্সগুলো তো ভিডিও দেখেছো তোমার, দেখার পর এবার যখন তুমি গেমিং ভিডিও ছাড়বে তখন আবার ঘুরিয়ে ওদের কাছে রিচ পৌঁছবে, কিন্তু ওরা তো গেমিং গেম কেউ খেলে না, ওরা তো কেউ গেমের ভিডিও দেখে না, তাই তোমার ভিডিও ওরা ওয়াচ করবে না, এমনি ভিডিও পড়ে থাকবে। সো এটা তো হয়ে গেল বন্ধুরা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা অডিয়েন্স সবসময় ভুল করে, ক্যাটাগরি চেঞ্জ করতে থাকে। আজ একটা ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে, কালকে একটা ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে। সো এই রকম করবেন না, যে কোনো একটা নিচে আপনারা কাজ করুন, যে কোনো একটা কন্টেন্ট আপনারা বেছে নিন কাজ করার জন্য, তবেই আপনাদের চ্যানেলটা খুব ভালোভাবে গ্রো করবে।
আর এই জিনিসটার জন্যই বন্ধুরা কিন্তু অনেকগুলো চ্যানেল গ্রো করে না, সেটা হলো ভুলভাল অডিয়েন্সের কাছে ভিডিও রিচ পৌঁছে যায়। তারা কিন্তু ভিডিওর ক্যাটাগরি এক সিলেক্ট করে রেখেছে আর ভিডিও আরেক আপলোড দিচ্ছে, যার কারণে ভুল অডিয়েন্সের কাছে রিচ পৌঁছে যায় আর যার কারণে কিন্তু ভিডিওর উপরে ভিউজ আসে না। সো অনেকগুলো দিক রয়েছে যেগুলো কিন্তু মেনটেন করতে হবে, তারপরে কিন্তু ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে? সো আমি যদি তোমাদেরকে বলা শুরু করি আরও ভুল তোমাদের রয়েছে, সেগুলো কিন্তু একটা একটা করে ধরিয়ে দিতে হবে তোমাদেরকে, নইলে তোমরা বুঝতে পারবে না। সো যে কয়েকটা কথা বলেছি এই কয়েকটা মন দিয়ে কাজ করো, আশা করি চ্যানেল গ্রো করে যাবে। যদি না হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে তোমাদেরকে এর পরের ভিডিওতে আরও কিছু টিপস বলে দেবো যেগুলো তোমরা কাজে লাগিয়ে নিজেদের চ্যানেলগুলো গ্রো করতে পারবে। সো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।